সিপিএম কিতা?
তোরা সিপিএম এ না সমাবেশ করছো?
আমি বিজেপি সাংবাদিক।
তুই তো সিপিএম। দেশের কথা আর ইয়ার মেম্বারশিপের মধ্যে তোর নাম।
গতকাল সন্ধ্যাবেলা বর্ডার গোলচক্কর এরিয়াতে একটা সাধারণ মারপিটের ঘটনা ঘটে। এখান থেকে কিছুটা উত্তেজনার সৃষ্টি হয়। আমরা পুলিশ সঙ্গে সঙ্গেই রিয়াকশন দেয় এবং বটতলা আউটপোস্টের ওসি পুলিশ সহ সেখানে পৌঁছেন। তারপর আমরা ওইখানটায় অ্যাকশন করি। দুটো কেস হয়েছে। একটা কেসের নাম্বার হলো one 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 twenty six, একটা ওয়ান টোয়েন্টি সেভেন। আমরা টোটাল দুটো কেস আমরা নিয়েছি, একটা West Agartala P S case number one twenty six আর একটা হচ্ছে West Agartala P S case number one twenty seven. এখন পর্যন্ত চারজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং আমরা তদন্ত জারি রাখছি আর তল্লাশি চলছে। অ্যান্ড কালকে আমরা ওখানটায় ফ্ল্যাগ মার্চ করেছি। পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক, চিন্তার কোনো কারণ নেই and very much under control.
কি কারণে এই গন্ডগোলটা হয়েছে?
এটা সামান্য কথা কাটাকাটি নিয়ে মানে হয়েছে, মানে আর্গুমেন্টস থেকেই হাতাহাতি পড়ে যায়।
কি কিছু আহত বা কিছু ক্ষতি হয়েছে কারো কোনো কিছু?
আহত এক একজনের দোকান পাট, একজনের দোকান ছিল একটা ট্রাভেল এজেন্সি, সেখানে ভাঙচুর হয়েছে।
ওকে, ওকে, ওকে।